নমস্কার বন্ধুরা, আজকে আমি রাঙা আলুর পরোটা বানাবো। রাঙা আলু চারটা নিয়েছি, রাঙা আলুটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি আলুগুলো। রাঙা আলুর ছালগুলো আমি ভালো করে তুলে নিচ্ছি। রাঙা আলুগুলোকে কেটে নিয়েছি, এইগুলোকে এবার রাঙা আলুগুলোকে সিদ্ধ করতে হবে। এইভাবে সবগুলো আমি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখো, ছালগুলোকে আমি ভালো করে তুলে নিয়েছি। এই ছালগুলোকে ভালো করে তুলে নিতে হবে, না হলে পরোটার সাথে যে মেখে পরোটা বানাবো ময়দার সাথে শক্ত ভাব থাকবে। সেই জন্য আমি ছালগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এই রকম তোমরা বন্ধুরা কখনো বানালে এইভাবে ভালো করে ছালগুলোকে তুলে নিতে হবে। এবার আমার সবগুলো কাটা হয়ে গেছে, আমি এবার কুকারে দিয়ে আমি সিদ্ধ করে নিচ্ছি। এক বাটি জল দিচ্ছি। এই আলুটা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, যাতে আটার সাথে ভালো করে মাখানো যায়। ভালো করে মিহি করে সিদ্ধ করে নিতে হবে। আমি এবার গ্যাসে বসিয়ে দিচ্ছি। আর ওই যে লাল রাঙা আলুটা সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার ভালো করে হাতের সাহায্যে চটকে মেখে নিতে হবে। ভালো করে মেখে নিচ্ছি। আলুটা ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এর সাথে আটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, অল্প করে চিনি দিয়ে দিচ্ছি। এবার হাতের সাহায্যে ভালো করে আটাটা আমি মেখে নিচ্ছি। আলুটা বন্ধুরা গরম আছে, গরম অবস্থায় মাখতে হবে, তাহলে পরোটা খুব সুন্দর নরম হবে, খেতেও ভালো লাগে। বন্ধুরা এরকমভাবে বাড়িতে তোমরাও বানিয়ে খাবে, খুবই মজাদার এই পরোটাটা। এটা তো এই রাঙা আলু শীতের শীতের মানে ফল, এই শীতের সময়ই পাওয়া যায়। এই সময় বাজারে রাঙা আলুর দামটা একটু কম, এই সময় একবার বাড়িতে বানিয়ে খাবে বন্ধুরা, খুবই ভালো লাগবে। আর ভালো লাগলে বন্ধুরা একটা লাইক কমেন্ট শেয়ার করবে। দেখো আমার আটাটা মাখা হয়ে গেছে, এইভাবে মাখতে হবে। এবার আমি আটাটা লেচি করে নিচ্ছি, মাখাটা হয়ে গেছে। এবার রুটির মতো লেচি করে নিচ্ছি। বেলা হয়ে গেছে, এবার আমি ভেজে নিচ্ছি। কড়াটা তেতে গেছে, এবার আমি এক চামচ তেল দিয়ে দিচ্ছি।
পরোটাকে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো পরোটাটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দিচ্ছি এরকম করে আমি সব পরোটাগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখো আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা দেখো পরোটা ভাজা হয়ে গেছে, সবগুলো পরোটা আমার ভাজা হয়ে গেছে। বন্ধুরা দেখো আমার পরোটা সব ভাজা হয়ে গেছে। পরোটাগুলো কত সুন্দর লাগছে আর খুবই নরম এই পরোটা। শীতকালে এরকম রাঙা আলু দিয়ে এই পরোটা বানিয়ে একবার ঘরে সবাইকে খাওয়াতে পারো, কুটুম বন্ধুবান্ধব সবাই। খুবই নরম। দেখো বন্ধুরা আমি ছিঁড়ে দেখাচ্ছি, একটুকেই ছিঁড়ে যাচ্ছে। যাদের বন্ধুরা বয়স্ক দাঁত নেই তারাও কিন্তু এই পরোটাটা খেতে পারে। এই গুড় দিয়ে শীতে এরকম গুড় দিয়ে খেলে খুবই মজাদার। বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা কমেন্ট করে জানাবে। আর সবাইকে, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে এই কামনাই করছি। সবাইকে নমস্কার জানাচ্ছি।